Hello everyone, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। থাম্বনেল আর ট্রেলার থেকে অবশ্যই বুঝেই গেছো যে আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে। আজকে ভিডিও হতে চলেছে আমার নতুন action camera D J I Osmo Action four নিয়ে। তো বেশি দেরি না করে কাছে এসো, একসাথে আনবক্স করা যাক। তো চলো শুরু করা যাক আজকের আনবক্সিং DJI action four. আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, তো প্যাকেজটা এরমভাবে এসেছিলো। আমি অলরেডি খুলে দেখে নিয়েছি, যেহেতু এত টাকার ব্যাপার চেক করতেও হবে। তো এত সুন্দর একটা অ্যামাজনের বক্সে আমার কাছে এসেছিলো পার্সেলটা, যেটা সেফ অ্যান্ড সিকিওর অ্যামাজন, সেখান থেকে ডেলিভারি পেয়েছি। এটা আমার পুরো প্যাকেজ পড়েছিল চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা, পঁয়ত্রিশ হাজার টাকার। একটা স্ট্যান্ডার্ড কম্বো আছে, এটা হচ্ছে তিরিশ হাজার টাকা। তো চলো দেখে নিই কী আছে ভেতরে। বক্সটা আমি খুলেছিলাম অলরেডি, যখন এসেছিলো তখন চেক করে নিয়েছিলাম। তো এই হলো আমাদের D J I action four adventure combo, যার সাথে এক্সটেনশন রড রয়েছে, ব্যাটারি আর তিনটে ব্যাটারি প্লাস ব্যাটারি কেস রয়েছে। চলো দেখে নিই কী কী আছে ভেতরে। অলরেডি সিলটা আমি ওপেন করেছি। তো এখানে দেখতেই পাচ্ছ একটা অ্যাক্সেসারিজের বক্স দেওয়া আছে, একটা অ্যাকশন ফোরের ক্যামেরার বক্স দেওয়া আছে। তো আগে অ্যাক্সেসারিজের বক্সটা দেখে নিই। এখানে রয়েছে একটা সি টু সি কেবিল, দেখতে খুবই সুন্দর। রয়েছে একটা স্ক্রুর প্যাকেট, দুটো স্ক্রু আছে যেটা মাউন্ট করার জন্য স্ক্রুয়ের প্যাকেট। অ্যাডভেঞ্চার কম্বোর যেটা সবথেকে মেন খাসিয়াত ডিজিআইয়ের, সেটা হলো এই ব্যাটারি কেসটা। সুন্দর এলইডি ইন্ডিকেটার রয়েছে, একটা সুইচ রয়েছে, তিনটে ব্যাটারি দেওয়া আছে। স্ট্যান্ডার্ড কম্বোতে একটাই ব্যাটারি থাকে, যেখানে কোনো পাওয়ার কেস থাকে না। অ্যাডভেঞ্চার কম্বোতে অ্যাডভান্টেজ এটাই, একটার সাথে আরও দুটো ব্যাটারি এক্সট্রা আছে, প্লাস একটা ব্যাটারি কেস আছে যেটাকে চার্জ করা যাবে এখান থেকে। একটা চার্জেই তিনটে ব্যাটারি একবারে চার্জ হয়ে যাবে। ফাস্ট চার্জিং আছে, খুব তাড়াতাড়ি চার্জ হয়ে যায়। এখানে এলইডি ইন্ডিকেটারগুলো আছে, গ্রিন মানে ফুল চার্জ আছে দুটো ব্যাটারিতে, একটা লাল দেখাচ্ছে মানে এটাতে চার্জ নেই একদম বা কম আছে। আর একটা ইয়েলো বা কমলা টাইপের এলইডি ইন্ডিকেটার হয় যখন ব্যাটারিটা হাফ চার্জ থাকে। তো এই তিনটে সিগন্যাল দেওয়া থাকে, খুবই সুন্দর ম্যাট ফিনিশ, দাগ হওয়ার চান্স খুবই কম, নেই বললেই চলে দাগ হওয়ার চান্স। তো এরকম একটা ব্যাটারি কেস পাবে। আর একটা এগুলো আছে দেখি কিছু গাইড বুক, তো এগুলো এখন লাগবে না, কিছু গাইড বুকস আছে, এগুলো তোমরা পরে দেখে নেবে যখন তোমরা নেবে।
এরপরে দেখে নিই আমরা ক্যামেরাতে কী কী আছে। ফার্স্টে বলে দিই, ক্যামেরার লেন্স আছে ওয়ান পয়েন্ট থ্রি, বড় লেন্স দেওয়া আছে লো লাইট ফটোগ্রাফির জন্য। ফোকাল অ্যাপারচার আছে টু পয়েন্ট এইট, আর ওয়াইড অ্যাঙ্গেল দেওয়া আছে ওয়ান একশো পঞ্চান্ন ডিগ্রি পর্যন্ত। তো খুবই ভালো ওয়াইড অ্যাঙ্গেল শ্যুট করতে পারবে, ভিডিও শ্যুট, সিনেম্যাটিক শ্যুট করতে পারবো আমরা। dji একটা সামনে লোগো দেওয়া আছে ফ্রন্ট স্ক্রিনে। আর এখানে অ্যাকশন ফোর, এখানে অ্যাকশন ফোরের মধ্যে একটা অপশান আছে, এই জিরোটার মধ্যে বা ওটার মধ্যে একটা কালার সেন্সর দেওয়া আছে, অটোমেটিক কালার চেঞ্জ করতে পারবে ভিডিও ক্যাপচার করার সময়। তো এটা একটা খুবই ভালো ফিচার্স। দুটো মাইক সেন্সর দেওয়া আছে, আর ওপরে সাউন্ড গ্রিল করা আছে। ম্যাট ফিনিশ বডি আছে, দাগ লাগার চান্স খুবই কম। ফ্রন্ট স্ক্রিন, রেয়ার স্ক্রিন, দুটো স্ক্রিন আছে, দুটো স্ক্রিনই অপারেট করা যাবে। তো খুব ভালো ফিচার্স এটা অন্যান্য অ্যাকশন ক্যামেরার থেকে। এখানে দেওয়া আছে ব্যাটারি লাগানোর জায়গা, সাথে মেমোরি কার্ড লাগানোর জায়গা, দুটো পাশাপাশি দেওয়া আছে। আর এখানে আছে হেডফোন বা চার্জিং কেস, চার্জ করার জায়গা, হেডফোন লাগানো বা চার্জ করার জায়গা যাই বলতে পারো, এটা করা আছে। কুইক সেটিংস বা পাওয়ার অন অফ, এটা হচ্ছে ভিডিও অন অফের সুইচ। তো খুবই ভালো। চলো এবার দেখে নিই ব্যাটারি লাগিয়ে, ব্যাটারি লাগিয়ে অন করে একবার আমরা চেক করে নিই জিনিসটা কীরকম দাঁড়াচ্ছে। অন করে নিই, তোমরা দেখতেই পাচ্ছ কি আছে। এরপরে আছে অ্যাকশন ফোরের যেটা ক্যামেরা বললাম সেটা, এটা বাদ দিয়েও একটা আছে, সেটা হচ্ছে এক্সটেনশন রড। এই এক্সটেনশন রডটা খুবই কাজের, যেটা স্ট্যান্ডার্ড কম্বোতে থাকে না, যার জন্য অ্যাডভেঞ্চার কম্বোটা নেওয়া। সুন্দর ম্যাট ফিনিশ ডিজাইন করা আছে, আর এটা অনেকটা বড় এক্সটেন্ড হয়, অনেক বড় এক্সটেন্ড হবে। ভিডিওতে কতটা আসছে বলতে পারছি না বা বোঝাতে পারছি না, অনেকটা বড় এক্সটেন্ড করতে পারবে তোমরা। তো খুবই হেল্পফুল যারা ভ্লগিং করবে, যারা motovlog করবে তাদেরও খুব হেল্পফুল এই এক্সটেনশন রডটা। এখানে মাউন্ট করতে পারবে ক্যামেরাটা, মাউন্ট করে ভ্লগিংয়ের জন্য খুবই এফেক্টিভ। তো এই একটা জিনিস আসছে। এবার আসি ক্যামেরাতে। ক্যামেরাতে দিয়ে দিয়েছে একটা, একটা ক্যামেরা আছে, আর একটা আছে ক্যামেরা গ্রিল বা ক্যামেরা প্রোটেক্টর কেস, যেটাই বলো, ক্লিপ দিয়ে আটকা। এখানে ভিডিও অন অফের বাটন আছে, এখানে কুইক সেটিংসের বাটন আছে। এখানে দিয়ে দিয়েছে ক্যামেরা মাউন্ট করার জন্য ম্যাগনেটিক মাউন্ট, হেলমেটে মাউন্ট করার জন্য একটা মাউন্ট দিয়েছে এরকম। আর দিয়েছে এখানে, তো দেখে নিলে। আর এটা দিয়েছে ম্যাগনেটিক ক্লিপ বা মাউন্ট, যেটাই বলো না কেন, দুটো এরকম ক্লিপ দিয়েছে। একটা অ্যান্টি স্লিপ প্যাড দিয়েছে, সাথে একটা লেন্স আছে এক্সট্রা।
তো এবার এখানে বলে দিই কিছু সেটিংস, সেটিংসগুলো কিছুটা দেখিয়ে দিই তোমাদেরকে। রেজলিউশন আছে এখানে হাজার আশিতে দুশো চল্লিশ ফ্রেম পার সেকেন্ড পর্যন্ত, স্লো মোশানে, time lapse, slow motion, video, photo mode সব মোডই আছে। ফটো মোডে তোমরা এখান থেকে sixteen to nine, four is to থ্রিতে পাবে, টাইমার লাগাতে পারবে তলা থেকে। এখানে ভিডিও মোডে যদি যাই আমরা, ভিডিও মোডে আমরা রেজলিউশন ঠিক করতে পারবো, টু পয়েন্ট সেভেন থেকে আছে, হাজার আশি আছে, হাজার আশিতে ম্যাক্সিমাম ফ্রেম রেট পাই যাবো দুশো চল্লিশ পর্যন্ত, আর টু পয়েন্ট সেভেনে ম্যাক্সিমাম পাবো একশো কুড়ি পর্যন্ত frame per second, four is to থ্রিতে পাবো সিক্সটি, ফোর কেতে পাবো সিক্সটিন is to নাইনে একশো কুড়ি পর্যন্ত ফ্রেম পার সেকেন্ডে, আর ফোর কেতে ফোর is to থ্রিতে পাবো সিক্সটি এফপিএস পর্যন্ত। তো এই হয়ে গেল। এবার দেখে নিই কালার, এখানে অপশান কী কী আছে। নর্মাল আছে, অটোমেটিক মোড আছে, এগুলো তোমরা নিজেদের ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবে, এটা আমি আর দেখালাম না। এক্সপোজার তোমরা নিজের মতন সেট সেট করতে পারবে। এগুলো প্রো মোড আছে, এগুলো নিয়ে ঘাটাঘাটি এখন আমার করার কোনো মানে হয় না। কালার গ্রেডে ডিলগ এমে যেটা সবাই করে থাকে নর্মালি টেন বিটে ভিডিও, এটা করতে পারবো। তো এখানে অনেক অপশান দেওয়া আছে, সেগুলো তোমরা দেখে নেবে। এখান থেকে প্রিভিয়াস যে ভিডিওটা করেছো, সেভ করেছো, সেটা তুমি দেখতে পাবে। এখান থেকে কুইক সেটিংস আছে, সেভ টু সি, কোথায় সেভ করবো সেটা বলতে পার করা যাবে। ওরিয়েন্টেশন লকস আছে, তো বিভিন্ন সেটিংস দেওয়া আছে এখানে। তো এই হলো পুরো ভিডিও, এটা পুরো লুকস। এখান থেকে ফ্রন্ট স্ক্রিনও করতে পারবো, অন করতে পারবো চাইলে। ফ্রন্ট স্ক্রিন, রেয়ার স্ক্রিন, যখন ফ্রন্ট স্ক্রিন করবো তখন রেয়ার স্ক্রিন লক হবে, যখন রেয়ার স্ক্রিন করবো তখন ফ্রন্ট স্ক্রিন লক হবে। তো এই হলো সিস্টেম। তো তোমরাও জানিও কেমন লাগছে। এটা একটা স্ট্যান্ডার্ড কম্বো হয়, যেটাতে সিঙ্গেল ব্যাটারি থাকবে আর সেলফি স্টিক বা স্টিকটা বা পাওয়ার কেস থাকবে না, ব্যাটারি কেসটা থাকবে না। তো এইটা বাদ দিয়ে একটা স্ট্যান্ডার্ড কম্বো হয়, সেটাতে দাম পড়ে এখন অ্যাপ্রক্স অ্যামাজনের দাম আছে তিরিশ হাজার টাকা মতন। আর আমি যে কম্বোটা নিয়েছি যেটা হচ্ছে adventure combo, D J I Osmo action four adventure combo, তোমরা দেখতেই পাচ্ছ অবভিয়াসলি। তো এটার দাম পড়েছে আমার অ্যামাজন থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত। তো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। যারা actioncamera চাইছো বা যারা actioncamera নিতে ইচ্ছুক তাদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করো, তাদের কিছুটা হেল্প হবে, তারা কিছুটা বুঝতে পারবে যে কী কী থাকছে ইন the box, তারা কী কী ইউজ করতে পারবে। এটা নিয়ে আরও বিস্তারিত ভিডিওস আছে ইউটিউবে, যেখানে তোমরা ক্যামেরাতে কী কী ফিচার্স আছে সেগুলো তোমরা দেখতে পাবে। তো সেই ভিডিওগুলো দেখে নিও, সাথে আমার ভিডিওটা তাদেরকে শেয়ার করো কী কী আছে না আছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করো, লাইক করো, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো যাদের ভিডিওটা দরকার, তাদের কাছে যাতে ভিডিওটা পৌঁছাতে পারি। তো আজকের জন্য এই পর্যন্তই। তো তোমরা কমেন্ট অবশ্যই জানিও যে কেমন হয়েছে। আমি তো খুব এক্সাইটেড আমার এই নতুন actioncamera নিয়ে, নতুন নতুন ভ্লগ করতে পারবো, ইচ্ছা আছে motovlog করার। তো দেখা যাক কতটা কী করা যায়। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ভ্লগিংয়ে। Take care, tata, bye bye.